বন্ধুরা, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে, যেটি হচ্ছে আপনারা ফেস দিয়ে কিভাবে আপনারা আইডি লগ ইন করবেন। ফিঙ্গার কাজ শেষ, আজকে ফিঙ্গার আর কিনতে হবে না। সো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি ভালোভাবে দেখবেন, ভিডিওটি কেটে দেখবেন না, কেটে দেখলে অবশ্যই আপনারা মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি শুরু করছি, আমার আইডি পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করেছি। আপনারা এই পিএসে ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই পিএসে ক্লিক করবেন, আমি আপনাদেরকে দেখাই। এখানে এই পিএসে ক্লিক করবেন, ক্লিক করার পরে সোজা চলে যাবেন। আপনারা প্রত্যেকটা আছে দেখতে পাচ্ছেন, চার ধরনের রয়েছে, আপনারা আইসিআইসি রয়েছে, এস ব্যাঙ্ক রয়েছে, এয়ারটেল রয়েছে, আধার পে রয়েছে, এনএসডিএল রয়েছে। তো অলরেডি আমার তিনটাতে লগ ইন করা আছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এনএসডিএলে ক্লিক করব। তো আমি জাস্ট এনএসডিএলে ক্লিক করলাম। তো এনএসডিএলে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন রয়েছে, একটা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে, একটা ফেসের মাধ্যমে। তো চাইলে আপনারা ফেসের মাধ্যমে করবেন। তো আমার ভিডিওটি হচ্ছে আজকে ফেসের মাধ্যমে, তো আমি ফেস দিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি ফেসে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে এই যে দেখুন আমার নিজেরটা দেখাচ্ছি। এই যে দেখুন, ফিঙ্গার চোখের পলক মারলাম, চোখের পলক মারতেই দেরি, একদম দেখুন টু ফ্যাক্টর অথেন্টিকেশন সাকসেসফুল। এখানে আমি সাবমিট করব। তো এক সাবমিট করার পরে সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আইডি একদম আমাদের লগ ইন হয়ে গেছে। এখান থেকে আমরা সমস্ত ধরনের কাজ করতে পারবো। এখানে যেমন ব্যালেন্স ইনকোয়ারি, এখানে ব্যাঙ্ক সিলেক্ট করবো, আধার নাম্বার, মোবাইল নাম্বার, সমস্ত কিছু দেওয়ার পরে এখানে দেখবেন এই যে ফের আবার এখানে ফেস রয়েছে। এই যে দেখুন, আপনারা ফের এখানে চাইলে ফেসের মাধ্যমে কাস্টমারের আধার কার্ড দিয়ে টাকা তুলে দিতে পারবেন, চেক করে দিতে পারবেন, মিনি স্টেটমেন্ট করতে পারবেন, সমস্ত ধরনের কাজ রয়েছে। তো অবশ্যই যারা ভিডিওটি দেখলেন এতক্ষণ ধরে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঙ্গে থাকবেন। যারা আইডি নিতে চাইছেন অবশ্যই আমার দেখতেছি না মোবাইল নাম্বার রয়েছে, আপনারা এই মোবাইল নাম্বারে কল করবেন, এস এম এস করবেন, আইডি পেয়ে যাবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।